বালি মিউনিসিপ্যালিটির একশো সাতানব্বই জন কন্ট্রাকচুয়াল শ্রমিক কর্মচারী প্লাস হচ্ছে দুশো সতেরো জন যারা সাফাই কর্মী, তারা দীর্ঘদিন ধরে বেতন পাচ্ছে না, কর্তৃপক্ষ তাদের বেতন দিচ্ছে না। তো কাজ করে কেন তারা বেতন পাচ্ছে না এর কোনো কারণ নেই। তো অকারণে এসব হচ্ছে। আমরা প্রথম থেকে যে কথা বলছি, সকলকে আগে বেতন দাও, কাজ করেছে তার বেতন দাও। আমাদের পার্টির একটাই দাবি। আমাদের ওখানকার ইউনিয়ন এসব নিয়ে বিক্ষোভ টিক্ষোভ করেছে। ওরা বলেছিল অরাজনৈতিকভাবে সবাই সমন্বিতভাবে এইসব অবরোধ হবে, তো তার মধ্যে আমাদের লোকজনরাও আছে। কিন্তু আমি লক্ষ্য করছি কোথাও কোথাও তৃণমূল অরাজনৈতিক বলেও নিজেদের দলীয় ঝান্ডা ব্যবহার করছে। কিন্তু আমরা মনে করি শ্রমিক কর্মচারীদের এই যে ন্যায্য দাবি, সেখানে কোনো রাজনীতি, দল, মত এসব থাকতে পারে না। সবাইকার ন্যায্য বেতন দিতে হবে। আমাদের ইউনিয়ন এসডিওকে মিট করেছে, তাকে সে কথা বলেছে, পৌরমন্ত্রীকে চিঠি দেওয়া হয়েছে যাতে কর্তৃপক্ষ সরকার হস্তক্ষেপ করে এবং বেতন দেয়। এটা হচ্ছে মূল কথা। উঠে গেছে সেটা বৃহত্তর ক্ষেত্রে মানে অবরোধ বা এই যে কাজ হচ্ছিল না সেসব বন্ধ হলে বৃহত্তর ক্ষেত্রে বালির নাগরিকদের সুবিধে হবে, এটা ভালো, কিন্তু বেতন দরকার, এটা মূল কথা। আর যে কথাটা আপনি বললেন, এটা তৃণমূল কংগ্রেসের খুব চেনা ছক। তৃণমূল কংগ্রেস একটা পার্টি জন্মলগ্ন থেকে যাদের অন্ধ সিপিএম বিরোধিতা আর হচ্ছে বিজেপির সাথে স্বাভাবিক মিত্রতা, এই দুটো হচ্ছে বৈশিষ্ট্য। তো দেখবেন তৃণমূল কংগ্রেস যখনই পাকে পড়ে নিজেরা, সঙ্গে সঙ্গে পার পাওয়ার জন্য সিপিএমের ঘাড়ে দোষ চড়িয়ে দেয়। এই গোটা রাজ্যে দেখতে পাচ্ছেন না, এই যে ছাব্বিশ হাজার শিক্ষক যাদের চাকরি গেল কোর্টের রায়ে, পার্থ টাকা খেলো, জেল খাটলো, এসএসসি পরীক্ষা নিল, সরকার পরীক্ষা নিল, তারা নোট খেয়ে ফোর পাস লোকেদের ঢুকিয়ে দিল, সাদা খাতা লোকেদের ঢুকিয়ে দিল, ওএমআর শিট দু বছর ধরে কোর্টে জমা দিল না। আর দোষকার বিকাশ ভট্টাচার্য, দোষকার সিপিএমের। ঠিক এখানেও বালি মিউনিসিপ্যালিটিতে একই জিনিস হচ্ছে। কোথাও কোথাও বালি মিউনিসিপ্যালিটি, পশ্চিমবাংলার প্রশাসন, কোথাও আমরা আছি, আমরা আছি রাস্তায় লড়াইয়ে, মানুষের পাশে, কোভিডের সময় আছি, মানুষের দুঃখ দারিদ্র্যে আছি, কষ্টে আছি, মানুষের জন্য লড়াইয়ে আছি। এছাড়া আমরা প্রশাসনে কোথায়? ফিরহাদ হাকিম পৌরমন্ত্রী, এখানে এমএলএ তৃণমূলের, এমপি তৃণমূলের, তৃণমূলের নেতা মন্ত্রীরা সব রয়েছে, অ্যাডমিনিস্ট্রেশন ওদের। আমি এক্সিকিউটিভ অফিসারকে মাঝে মধ্যেই দেখি এক্স কাউন্সিলর বলে তৃণমূলের নেতাদের নিয়ে মিটিং করছে, মাইনে দেওয়ার দায় সিপিএমের, সিপিএমের চক্রান্ত। কোথাও কোনো চক্রান্ত যদি কেউ প্রমাণ করতে পারে, তাহলে যা বলবে তৃণমূল কংগ্রেস মেনে নেব, কোথাও কোনো চক্রান্ত নেই। এসব মিথ্যে কথা অনেকে বলছে, আমাদের কানে আসছে। কোথাও তৃণমূল কংগ্রেস শ্রমিক কর্মচারীদের মাইনেতে ব্যাঘাত হোক এরকম ধরনের কোনো কাজের সাথে যুক্ত নয়, কোনো কাজের সাথে যুক্ত নয়। এবং আমাদের কোনো কর্মী, কোনো ইউনিয়নের লোক, তারা এরকম ধরনের কোনো পদক্ষেপের সাথে যুক্ত না। এখন ওরা লোককে মাইনে দিতে পারছে না, ঠকাচ্ছে, সেই কারণের জন্য নিজেদের দোষ শাক দিয়ে মাছ ঢাকা দিতে চাইছে। আর আমরা এসব করতে পারছি, মাইনে আটকাতে পারছি, এসব শুনলে, এসব কথা শুনলে ঘোড়ায় হাসবে। হাওড়া মিউনিসিপ্যাল কর্পোরেশনের সাথে বালিকে জুড়ে দিয়েছিল কে? আমরা, তৃণমূল কংগ্রেস জুড়েছিল। গত দশ পনেরো বছর ধরে বালি মিউনিসিপ্যালিটির ভোট হয়নি কেন? ওখানে বোর্ড নেই কেন? আমরা, তৃণমূল কংগ্রেস জানে। আজকে আবার মনমর্জি আবার আলাদা করলো, কে করেছে? তৃণমূল কংগ্রেস করেছে। হাওড়া মিউনিসিপ্যাল, এই বালি মিউনিসিপ্যালিটিতে কোনো বোর্ড নেই, তৃণমূল কংগ্রেসের জন্য বোর্ড নেই। বোর্ড অফ কাউন্সিলার্স থাকলে তারা তো দুদিনে এই সমস্যার সমাধান করতে পারত। কে অ্যাডমিনিস্ট্রেটর? এসডিও থেকে শুরু করে সবাই ওদের লোক। হাওড়ার প্রশাসনিক মিটিংয়ে এই এসডিওকেই তো মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বলেছিলেন তুমি অনেক নোট কামাও বলে হেভি ধমকেছিলেন। এ আপনারা জানেন, এটা মিডিয়ার সব লোক সেটা কভার করেছে, আমরা টেলিভিশনে দেখেছি। তাহলে এসডিও থেকে এক্সিকিউটিভ অফিসার থেকে আরও যা আমলা যাই হোক, সেসব কেউ আমাদের লোক নয়, ওদের প্রশাসনের লোক। তাহলে কর্তৃপক্ষ মাইনে দিচ্ছে না, ওদের নেতামন্ত্রীরা কি করছে? সরকার হস্তক্ষেপ করতে পারছে না। কই দু হাজার পনেরো সালের আগে পর্যন্ত যতদিন পৌর বোর্ড ছিল ততদিন তো মাইনে আটকায়নি। তাহলে আজকে এসব হচ্ছে, কোনো চক্রান্ত কোথাও নেই। তৃণমূল কংগ্রেস নিজেদের দায় এড়ানোর জন্য এইসব কথা সিপিএমের ওপর চাপিয়ে দিচ্ছে। আর মারধর করার কথা বলছে, রাস্তায় দেখে নেবে বলছে, এতদিন তো দেখলো। এসব দেখার জন্যে কোনো পদক্ষেপ হলে বালির জনগণ ছেড়ে দেবে না। এই দুষ্কৃতকারী চোর গোটা পশ্চিমবাংলাতে প্রাতিষ্ঠানিক দুর্নীতি রাজ বানিয়েছে, তাদেরকে মানুষ এক ইঞ্চি ছেড়ে দেবে না। সব থেকে পয়সা খাচ্ছে, সাধারণ মানুষ জানে। এবং এইসব কাজের মধ্যে ওদের কোনো একটা নিশ্চিতভাবে কোনো কারচুপি রয়েছে, সেটা আমরা জানি না। আমরা সেসব যদি তার তথ্য প্রমাণ হাতে পাই, সেসব নিয়ে আমরা রাস্তায় নামব। কিন্তু সমস্ত কিছুর জন্য তৃণমূল কংগ্রেস দায়ী, আর নিজেদের দায় খালাস করার জন্য আজকে সিপিএম। এসব বললে মানুষ বিশ্বাস করবে না। আমরা মানুষকে সাথে নিয়ে লড়াইয়ে আছি এবং নিশ্চিতভাবে আমি আপনাদের বলতে পারি, শ্রমিক কর্মচারীদের মাইনের জন্য আমরা লড়াই করছি। পুলিশ আমাদের পারমিশন দেয়নি বলে গেটে আমরা মিটিং করতে পারছি না। পুলিশ কালকে পারমিশন দিলে কালকে মিটিং করব আমরা, মিটিং করে শ্রমিক কর্মচারীদের বলবো। আর আমাদের এসব কথা ওখানকার শ্রমিক কর্মচারীরা জানে। দু চারজন লোকের এসব চক্রান্ত করে আমাদের পার্টিকে কালিমালিপ্ত করা যাবে না।
আপনার নাম, ডেজিগনেশন?
শঙ্কর মৈত্র, সিপিআইএম কর্মী।